আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। তো অবশ্যই চলে আসলাম মৎস্য ভাণ্ডারে। কোথায় আসলাম? মাছের সেই বিখ্যাত যশোরের হরিণা বিল ক্যাফে। ক্যাফে না, এই জায়গার নাম কি যেন?
ক্যাফে বিল হরিণা,
ক্যাফে বিল হরিণা। তা কই, আমরা তো মাছ ধরা দেখতে, আমরা তো ক্যাফে আসিনি।
হরিণের বিল।
তা আমাদের শিহাব ভাই তার বক্তব্য অনুযায়ী বললো সে ক্যাফে বিল হরিণা এসেছে। অথচ এই দেখেন চারিদিকে সবাই কিন্তু মাছ ধরতেছে। এই যে এই ভাই যে মাছ ধরতেছে, ওই যে ওইদিকে দেখেন সবাই মাছ ধরতেছে, মাছ আর মাছ। আর এখানে অনেকজনের সাথে কথা বললাম। তো ওই যে আমার পিছনে যে কাকাদের দেখতে পাচ্ছেন, ওই কাকাদের সাথে কথা বললাম। এখানে রুই মাছ, বাটা মাছ এগুলো বেশি পাওয়া যাচ্ছে। তো চলুন সামনের দিকে আরো দেখি আরো কি কি মাছ আমাদের জন্য অপেক্ষা করছে। এই যে আমাদের এক কাকা এখানে বসে পেতে আছে, কাকার কাছে জিজ্ঞেস করা যায় কি মাছ। কাকা এখানে কি মাছ পাওয়া যাচ্ছে বেশি? কাকা বেশি রুই মাছ পাওয়া যাচ্ছে, তাই তো?
রুই মাছ।
আপনি কয়টা পেয়েছেন?
তিনটে।
তিনটা। কখন আসছিলেন কাকা আপনি?
বারোটা করে।
বারোটার পরে। তো কাকা তিনটা রুই মাছ পেয়েছে। তিনটা রুই মাছ পাওয়া মানে বিশাল ব্যাপার। এমন এমন লোক আছে এখনো পাইনি, যারা ঘন্টার পর ঘন্টা বসে আছে। আর এই যে এত বড় বিল দেখতেছেন, বিলে প্রচুর রুই মাছ আছে। মাঝে মাঝে আমার ঘুমের ঘরেও মনে হয় যে এখানে ইলিশ মাছ যদি পাওয়া যেত কি না ভালো হতো। তো যাই হোক শিহাব ভাই, তা আপনি যদি বড়শি নিয়ে আসতেন তাহলে কি মাছ পাওয়ার আশা ছিল আপনার?
জি ভাই, আমার আমার তো তিমি মাছ পাওয়ার আশা ছিল।
হ্যাঁ, আরে আল্লাহ, মাথায় নষ্ট, তিমি মাছ দেখছেন, এ হলো মজা নিয়ে নিল। তো যাক, আরও আমরা সামনের দিকে। আর সবচেয়ে বড় কথা হলো আপনার এখানে যেদিকে তাকাবেন সেদিকেই পানি, আর পানির নিচে আছে রুই মাছ। তো সামনের দিকে যাওয়া যাক। চারিদিকে পানির মাঝখানে একটা রোড চলে গেছে। সব থেকে এই বিষয়টাই আমাকে মুখরিত করেছে যে চারপাশে পানি।
কাকা কয় কেজি মাছ পেয়েছেন?
এই দেখেন, এই যে মাছের যে বাক্সটা মানে থলেটা, সেটা হলো এই দেখেন, আস্তে আস্তে সময় এসে এই এই থলেটা ভরে যাবে মাছে।
ওর মধ্যে সব তিমি মাছ ভরা।
ঠিক আছে, থলে ভরার কথা শুনে আমার এই কাকার দেখেন হাসিটা দেখেন, কঠিন একটা হাসি দিয়ে দিছে। এই হলো মাছ ধরার অনুভূতি। আসলে মাছ পাক না পাক, মাছ ধরা কিন্তু একটা নেশা। ঠিক আছে, তো এই যে পানি কাদা ভাঙে যে যাচ্ছি, কি জন্য যাচ্ছি বলতো? মাছ ধরা দেখছি। তো এই পাশেও চলে আসলাম। এই যে এইসব পুকুর ডুবে যে মাছ সব ভেসে এই যে এই বিলের মধ্যে চলে আসছে, আর আমাদের এই কাকারা সেই মাছগুলো ধরে বাসায় নিয়ে যাচ্ছে। ভাই তুমি কি পাইছো ভাই? কখন আসছো?
আচ্ছা, তিনটার দিকে আসি।
ও, তার মানে প্রায় দেড় ঘন্টা, দুই ঘন্টা। আমার এই যেই ভাই দুই ঘন্টা আসছে কিন্তু এখনো পায়নি। তো আসলে ধৈর্য আসে তার যে দুই ঘন্টা ধরে এখনো অপেক্ষায় আছে। তো তার জন্য আমরা সব দোয়া করবো যেন প্রচুর মাছ পায় সে।